আচ্ছা, আজকাল প্রায়ই শোনা যায় যে উম, মানে ছ ঘন্টা ঘুমই যথেষ্ট, বিশেষ করে ব্যস্ত জীবনে।
হ্যাঁ,
তো কিন্তু এটা কি আসলে সত্যি, নাকি এটা মানে শরীরকে কম বিশ্রামে অভ্যস্ত করার একটা চেষ্টা?
ঠিক, প্রশ্নটা খুবই দরকারি এখন।
আমাদের হাতে বেশ কিছু মানে গবেষণা, বিশেষজ্ঞদের মতামত আর কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা তথ্যসূত্রও আছে। চলুন আজ একটু গভীরে গিয়ে দেখি বিজ্ঞান কি বলছে।
হ্যাঁ, দেখা যাক। কারণ একদিকে যেমন সময়ের অভাব, অন্যদিকে আবার স্বাস্থ্যের চিন্তা, তাই না?
একদম।
আমরা বোঝার চেষ্টা করব আসলে প্রাপ্তবয়স্কদের জন্য আদর্শ ঘুমের পরিমাণটা ঠিক কত, আর যদি নিয়মিত ছ ঘন্টা ঘুমানো হয় তার ফলাফল কি দাঁড়াতে পারে।
তাহলে শুরুতেই দেখি বিশেষজ্ঞরা কি বলছেন। এই যে American Academy of Sleep Medicine বা sleep ফাউন্ডেশনের মতো সংস্থাগুলো, ওনারা কিন্তু মোটামুটি একমত যে বেশিরভাগ প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক সাত থেকে ন ঘন্টা ঘুম প্রয়োজন।
হুম হ্যাঁ, সাত থেকে ন ঘন্টা।
এর কম হলে নাকি শরীর আর মস্তিষ্ক মানে পুরোপুরি সতেজ হওয়ার সুযোগ পায় না।
ঠিক, আর এখানেই আসে sleep ডেট বা ঘুমের ঘাটতির ধারণাটা।
sleep ডেট মানে ঘুমের ঋণ?
হ্যাঁ, অনেকটা তাই। ব্যাপারটা শুধু ক্লান্ত লাগা নয়। ভাবুন, এটা অনেকটা উম, ব্যাংকের ঋণের মতো। প্রতিদিন কম ঘুমিয়ে আপনি আসলে জ্ঞানীয় ক্ষমতার ওপর একটা অদৃশ্য ঋণ জমাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা।
এই ঘাটতি দিনের পর দিন মানে জমতে থাকে, যা পরে শরীরকে নানাভাবে শোধ করতে হয়।
শোধ করতে হয়, যেমন?
যেমন ধরুন মনোযোগ কমে যাওয়া, মানে কনসেন্ট্রেট করতে না পারা, সিদ্ধান্ত নিতে সমস্যা হওয়া, এমনকি মেজাজও বিগড়ে থাকতে পারে।
হ্যাঁ, এটা তো হয়।
হার্ভার্ডের গবেষণাও কিন্তু বলছে মস্তিষ্কে ঠিকমতো কাজ করতে মানে পুনরুদ্ধারের জন্য পর্যাপ্ত সময় দরকার, যেটা ছ ঘন্টায় হওয়া বেশ কঠিন।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, কিছু মানুষ তো আছেন যারা দিব্যি ছ ঘন্টা বা হয়তো তারও কম ঘুমিয়ে বেশ সুস্থ থাকেন।
হ্যাঁ, থাকেন।
জীবনে সফলও হন, যেমনটা ওই যে শোনা যায় ডিইসি টু জিনের মিউটেশনের ক্ষেত্রে।
আচ্ছা,
তারা কি সবাই এই বিরল জেনেটিক গ্রুপের, নাকি অন্য কারণ আছে?
এটা একটা দারুণ পয়েন্ট তুলেছেন। হ্যাঁ, ওই ডিইসি টু জিনের ব্যাপারটা সত্যি, তবে এটা কিন্তু অত্যন্ত বিরল।
হুম, বিরল কতটা?
মানে জনসংখ্যার খুব খুবই ক্ষুদ্র একটা অংশ। এটাকে বলতে পারেন একটা জেনেটিক সুপার পাওয়ার আর কি, যা সবার থাকে না।
ও আচ্ছা, তাহলে এটা ব্যতিক্রম।
একদমই ব্যতিক্রম। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই নিয়মিত ছ ঘন্টা ঘুমের দীর্ঘমেয়াদী প্রভাব কিন্তু বেশ চিন্তার।
চিন্তার কি ধরনের প্রভাব?
গবেষণায় দেখা গেছে এর সাথে ওজন বৃদ্ধি, ডায়াবেটিস, এমনকি হৃদরোগের ঝুঁকি বাড়ার সম্পর্ক আছে।
বলেন কি, শুধু ঘুম কম হওয়ার জন্য?
হ্যাঁ, এটা শুধু ঝিমুনি বা ক্লান্তি নয়, শরীরের ভেতরে যে জরুরি কার্যকলাপ সেগুলোকেও ব্যাহত করে।
দীর্ঘমেয়াদী প্রভাব তো বোঝা গেল কিছুটা, কিন্তু ধরুন মানে তাৎক্ষণিক কি কি সমস্যা হতে পারে?
ওই যে বললেন মনোযোগ কমে যাওয়া।
একদম।
তাৎক্ষণিক প্রভাবও কিন্তু কম নয়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়, নতুন কিছু মনে রাখতে অসুবিধা হয়।
স্মৃতিশক্তিও কমে। হ্যাঁ, আর একটা বড় ব্যাপার হল রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি, সেটাও দুর্বল হয়ে পড়ে।
তার মানে সহজেই ঠান্ডা লাগবে, অসুস্থ হবে।
ঠিক, সহজে ঠান্ডা লাগা বা অন্য সংক্রমণে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। আরও ভয়ের কথা কি জানেন?
কি?
কিছু গবেষণা বলছে টানা কয়েক রাত যদি কেউ ছ ঘন্টা করে ঘুমায়, তাহলে মস্তিষ্কের কার্যক্ষমতা এমনভাবে কমে যেতে পারে যা প্রায় পরপর দুই রাত একদম না ঘুমানোর সমান।
অবিশ্বাস্য, দুই রাত না ঘুমানোর সমান!
হ্যাঁ, ভাবা যায়। তার মানে কেউ যদি ভাবে আরে ছ ঘন্টায় তো বেশ চলে যাচ্ছে, সে হয়তো নিজের অজান্তেই তার সেরা পারফরমেন্সটা দিতে পারছে না।
তার মানে সে কম এফিসিয়েন্সিতে অভ্যস্ত হয়ে গেছে।
সম্ভাবনা প্রবল। হয়তো তারা বুঝতেই পারছেন না যে তারা আসলে আরও ভালো করতে পারতেন। পবন নামের একজনের অভিজ্ঞতা কিন্তু ঠিক এটাই বলে।
ও, সেই উদাহরণটা বলুন তো।
হ্যাঁ, উনি বেশ কিছুদিন ছ ঘন্টা ঘুমিয়েই কাজ চালিয়েছেন। প্রথম দিকে মনে হয়েছিল সব ঠিক আছে, দিব্যি চলছে।
হুম।
কিন্তু কিছুদিন পর বুঝতে পারলেন যে মনোযোগ দিতে কষ্ট হচ্ছে, ছোটখাটো বিষয়ে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
তারপর?
তারপর উনি যখন ঘুমের সময়টা একটু বাড়িয়ে সাত ঘন্টা করলেন, কয়েকদিন পর থেকেই দেখলেন তার কাজের গতি, মানে প্রোডাক্টিভিটি আর মানসিক অবস্থা দুটোই বেশ উন্নতি করেছে।
তার মানে ব্যক্তিগত অনুভূতি বা অভ্যাসের চেয়ে বিজ্ঞানসম্মত প্রমাণ আর বাস্তব অভিজ্ঞতার দিকেই বেশি নজর দেওয়া দরকার, তাই না?
একেবারে। সব মিলিয়ে তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, হয়তো বিশেষ প্রয়োজনে বা হঠাৎ একাধদিন ছ ঘন্টা ঘুম চালিয়ে নেওয়া যায়।
মজবুরিতে।
হ্যাঁ, মজবুরিতে। কিন্তু এটাকে নিয়মিত অভ্যাসে পরিণত করাটা বেশিরভাগ মানুষের জন্যই স্বাস্থ্যকর নয়। মানে দীর্ঘমেয়াদী সুস্থতা, মানসিক তীক্ষ্ণতা আর ভালো মেজাজ ধরে রাখতে সাত থেকে ন ঘন্টা ঘুমই হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য ভিত্তি।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কয়েকটা জরুরি বিষয় মনে রাখতে পারি। এক নম্বর, বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত সাত থেকে ন ঘন্টা ঘুম দরকার।
ঠিক।
হুম। দুই, নিয়মিত ছ ঘন্টা ঘুমানো কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এটা জ্ঞানীয় ক্ষমতা কমানো থেকে শুরু করে দীর্ঘমেয়াদী নানা রোগের কারণও হতে পারে।
হুম।
তিন, ওই যে জেনেটিক কারণে খুব কম ঘুমিয়ে সুস্থ থাকা, ওটা আসলে ব্যতিক্রম, নিয়ম নয়।
একদমই তাই।
আর চার নম্বর, সেরা কর্মক্ষমতা আর সার্বিক সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুম অপরিহার্য।
একদম ঠিক। আর শেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
বলুন।
এই যে আধুনিক জীবনযাত্রা, কাজের চাপ বা অন্য অনেক কারণেই হয়তো অনেকের নিয়মিত পর্যাপ্ত ঘুম হয় না। এখন প্রশ্ন হল, সেই ঘাটতি পুষিয়ে নেওয়ার বা ঘুমের জন্য প্রয়োজনীয় সময়টুকু বের করার বাস্তবসম্মত উপায় কি হতে পারে? এটা নিয়ে সবাই একটু ভাবতে পারেন। হয়তো এর উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে সুস্থ থাকার আসল চাবিকাঠি।